আসসালামু আলাইকুম। আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন নিয়ে। এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনারা নাইনটি আপ মার্ক তুলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সাজেশনটি সম্পূর্ণরূপে ফলো করতে হবে আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং বুঝতে হবে। শুরুতেই রয়েছে নম্বর বন্টন। নম্বর বন্টনের ক্ষেত্রে এখানে ইংলিশে কিন্তু দুটি পার্ট রয়েছে, পার্ট ওয়ান এবং টু। পার্ট ওয়ানে রয়েছে ষাট নম্বর। এই ষাট নম্বরে ভিতরে যে সকল আইটেমগুলো রয়েছে সেগুলো হলো নাম্বার এক এ মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ, যেটাতে আপনাদের পাঁচ নম্বর। এরপরে বি অ্যান্সারিং কোশ্চেন, যেটাতে আপনাদের পনেরো নম্বর। এই দুইটা অংশ থাকবে সিন প্যাসেজ থেকে। এখানে আমি একটা বিষয় উল্লেখ রাখি, এখানে টপিক আপনারা দেখতে পাচ্ছেন ছটি, কিন্তু ছটি হলেও একই কিন্তু দুটি টপিকস রয়েছে। অনেক ক্ষেত্রে কিন্তু এখানে এ এ বি না দিয়ে এক এবং দুই দুই দেয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে নাম্বার একটা বেড়ে যাবে, সাত হবে। আপনারা এটা খেয়াল রাখবেন। আপনারা অনেক সময় সাত দেখে আবার এটা চিন্তা করেন না যে আসলে নতুন কোনো টপিকস কি অ্যাড করা হয়েছে কিনা। নাম্বার দুই ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, এখানে আপনাদের পাঁচ নম্বর, এটাও সিন প্যাসেজ থেকে। নাম্বার তিন সামারি রাইটিং, এটাতে দশ নম্বর, এটাও থাকবে সিন প্যাসেজ থেকে। নাম্বার চার ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এটাতে পাঁচ নম্বর, আনসিন প্যাসেজ থেকে এটা থাকবে। নাম্বার পাঁচ ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ, এটাতে দশ নম্বর, এটাও আনসিন প্যাসেজ থেকে। নাম্বার ছয় রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স বা রিঅ্যারেঞ্জ, এটাতে দশ নম্বর, এটাও থাকবে আনসিন প্যাসেজ থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন information transfer, flow chart, summary writing, cloze test with cloze, without cloze, rearrange. আপনারা এখানে প্রত্যেকটি টপিক্সেরই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং আপনারা যদি সেগুলো দেখে থাকেন ভালো একটা নাম্বার তুলতে পারবেন এবং লেখার যে কৌশল সেটা আপনারা বুঝে যাবেন। পার্ট দুইয়ে রয়েছে রাইটিং, যেখানে চল্লিশ নম্বর। নাম্বার সাথে থাকবে আপনাদের গ্রাফস অথবা চার্ট থেকে প্রশ্ন থাকবে, এটাতে পনেরো নাম্বার। নাম্বার আটে থাকবে কমপ্লিটিং এ স্টোরি, এটাতে পনেরো নাম্বার। নাম্বার নয়ে থাকবে রাইটিং ইনফর্মাল লেটার অথবা ইমেল, যে কোনো একটা আসতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে যে লেটার আসার সম্ভাবনা বেশি থাকে, এটা তো দশ নম্বর। এই হলো চল্লিশ নম্বর। আর এখানে রয়েছে আপনাদের ষাট নম্বর। এই সর্বমোট একশো নম্বরে আপনাদের পরীক্ষা দিতে হবে। আর একটা বিষয় জানিয়ে রাখি, এখানে যতগুলো টপিক্স রয়েছে প্রত্যেকটা টপিক্সের উপর কিন্তু আলাদা আলাদা সাজেশন আমি নিচে দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দেখবেন, বুঝবেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। সাজেশনের শুরুতেই রয়েছে পার্ট এ, রিডিংয়ের যে সকল অংশ রয়েছে।
এর ভিতরে সিন প্যাসেজ, সিন প্যাসেজ থেকে আপনারা এক, দুই এবং তিন নম্বরের যে টপিকসগুলো রয়েছে সেগুলো অ্যান্সার করতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এক, দুই এবং তিন, সেই সকল ইম্পর্টেন্ট আমি কিছু সিন প্যাসেজ দিয়ে দিচ্ছি। এখানে মাত্র দশটি সিন প্যাসেজ রয়েছে। আপনারা এই দশটি সিন প্যাসেজ ভালো করে অনুশীলন করবেন এবং পাঁচ বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবেন বেশি করে। অর্থাৎ এইখানে যে দশটি সিন প্যাসেজ দেওয়া আছে, এই দশটি সিন প্যাসেজের উপরে যে সকল বোর্ড রয়েছে সেই সকল বোর্ডের এক থেকে তিন বা চার নং পর্যন্ত, অর্থাৎ আপনার সিন প্যাসেজ যতগুলো রয়েছে এখানে এক থেকে তিন রয়েছে, অনেক ক্ষেত্রে চারও থাকতে পারে। অর্থাৎ সিন প্যাসেজ থেকে যে সকল টপিকস রয়েছে সেই টপিকসগুলো আপনারা বেশি করে চর্চা করবেন। এর ক্ষেত্রে এক্ষেত্রে আপনার কি হবে, আপনার অ্যান্সার করার বা প্রশ্ন বোঝার যে দক্ষতা সেটা আরও বেড়ে যাবে এবং পরীক্ষায় আপনারা খুব ইজিলিভাবে কোশ্চেন নং এক, দুই এবং তিন খুব সহজে অ্যান্সার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে নাম্বার একে রয়েছে নেলসন ম্যান্ডেলা, নাম্বার দুইয়ে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, নাম্বার তিনে এডুকেশন গিভস আস, নাম্বার চার রয়েছে education aims to bring, number পাঁচে রয়েছে my name is Amerigo, এরপরে নাম্বার ছয় রয়েছে the act of thinking deeply, সাতে রয়েছে the storm and stitch, number আটে রয়েছে অ্যাডোলেসেন্টস কনস্টিটিউট, নাম্বার নয় রয়েছে ড্রিমস হ্যাজ ফ্যাসিনেটেড, নাম্বার দশে রয়েছে দি ফেমাস গ্রিক ফিলোসোফার। এরপরে চার নম্বরে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, যেখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং প্যাসেজে দশটি গ্যাপ থাকবে এবং উপরে আপনার পর্যাপ্ত ওয়ার্ড দেওয়া থাকবে গ্যাপে বসানোর জন্য, আপনাকে সেগুলো বসাতে হবে। এটা থাকবে আনসিন প্যাসেজ থেকে। এর যে সাজেশনটি সেটা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরোটির মতো প্যাসেজের কিছু শিরোনাম রয়েছে। আপনারা এগুলো সবগুলো চর্চা করবেন, চর্চা করলে আপনার ওই সম্পর্কে বারো একটা আইডিয়া চলে আসবে। এখানে আরও একটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা পিছনে যে বোর্ড, বিশেষ করে পাঁচ থেকে ছ বছরের বোর্ডে যে সকল ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এসেছিল সেগুলো আপনারা চর্চা করবেন। অনেক সময় দেখা যায় যে সেখান থেকে সরাসরিও আপনাদের কমন পড়ে যায়। এখানে গুরুত্বপূর্ণ ক্লোজ টেস্ট উইথ ক্লোজগুলো হলো নাম্বার এক, education is the process by which, number দুই রয়েছে every year millions of people all, number তিন রয়েছে the destruction of forest and other, number চার রয়েছে it is easy to understand a man, number পাঁচ রয়েছে football is the best popular and, number ছয় রয়েছে to encourage female education, number সাত রয়েছে the computer is a fairly, number আটে রয়েছে the students should be, number নয় রয়েছে all things that make up the environment, number দশে রয়েছে man's dignity depends upon his works, number এগারোতে রয়েছে trees are very useful, number বারোতে রয়েছে হসপিটালিটি হ্যাজ লং, নাম্বার তেরোতে রয়েছে ইলেকট্রনিক মেইল, নাম্বার চোদ্দোতে রয়েছে education is one of the, number পনেরোতে রয়েছে ফুড অ্যাডাল্টারেশন।
এরপরে যে অংশটি সেটা হলো ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ। এখানে নাম্বার পাঁচে আপনাদের থাকবে এই বিষয়টি। এখানে সতেরোটি রয়েছে, এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, আমরা এগুলো আপনারা এগুলো পড়বেন এবং এর পাশাপাশি আপনারা আরও বাড়তি পড়তে পারেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আরও বাড়বে এবং অভিজ্ঞতা থেকে আপনার আপনার আপনাকে কিন্তু এই নাম্বার চার এবং পাঁচের যে প্রশ্নগুলো সেগুলো অ্যান্সার করতে হবে। আর চার নম্বরে আপনার ওয়ার্ডগুলো দেওয়া থাকলেও কিন্তু পাঁচে কিন্তু থাকবে না, সেটা আমি পূর্বে বলে দিয়েছি। এটা আপনাদের নিজেদের অভিজ্ঞতা অনুসারে বসাতে হবে। তাই অভিজ্ঞতা অর্জনের জন্য অবশ্যই আপনাকে বেশি করছে বেশি করে এগুলো চর্চা করতে হবে। এখন এখন আমি ইম্পর্টেন্ট যে আপনাদের প্যাসেজগুলো উইদাউট ক্লোজের জন্য সেগুলো আমি বলে দিচ্ছি। নাম্বার এক রয়েছে sincerity is the best, number দুই রয়েছে Bangladesh is a land of, number তিন রয়েছে ইন রিসেন্ট ইয়ার্স, নাম্বার চার রয়েছে education is one of the best basic, number পাঁচে রয়েছে সিভিলিটি মিনস, নাম্বার ছয় রয়েছে we known that, number সাত রয়েছে sports are a popular, number আটে রয়েছে লার্জ নাম্বার অফ, নয় রয়েছে air and water are too important, number দশে রয়েছে student life is a life of, number এগারোতে রয়েছে Rabindranath Tagore wise man, number বারোতে রয়েছে there goes a saying, number তেরোতে রয়েছে মডার্ন লাইফ, নাম্বার চোদ্দোতে টুডে ওম্যান, নাম্বার পনেরোতে রয়েছে মেনি ইভেন্টস, নাম্বার ষোলোতে to see the unseen and to know, number সতেরো রয়েছে Jerry and Orphan of twelve. আপনারা এখানে বিগত চার থেকে পাঁচ বছরের বোর্ডগুলো সলভ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রে সরাসরি কমনও পেয়ে যাবেন। রিয়ারেন্স যেটা কোশ্চেন নং ছয় থাকবে, এটা আপনাদের আনসিন প্যাসেজ থেকে দেওয়া হবে। এখানে গুরুত্বপূর্ণ আঠারোটি প্যাসেজের উল্লেখ করা রয়েছে, আপনারা এগুলো পড়বেন। আশা করি আপনারা এ থেকেই খুব অনায়াসে কমন পেয়ে যাবেন। আর রিয়ারেন্স অ্যান্সার করা অনেক ইজি। আপনাকে যদি কারো জীবনী দেয়, জীবনী যেভাবে শুরু হয় আপনারা জানেন, জন্ম, তারপরে তার শিক্ষা কীভাবে শুরু হয়, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এরপরে ডিগ্রি, তারপরে বিভিন্ন কাজের অবদান, বিভিন্ন পুরস্কার, এভাবে একটা জীবনী শুরু থেকে শেষ হয়ে যায়। এভাবে আপনারা সাজাবেন। আপনারা যদি কিছু জীবনী ট্রাই করেন এভাবে বাসায় বসে রিয়ারেন্স যদি ট্রাই করেন, তাহলে আপনারা রিয়ারেন্স সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া চলে আসবে। আর যদি কোনো গল্প আসে, সেক্ষেত্রে আপনি গল্প সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি যদি গল্পটা পূর্বে পড়ে থাকেন, তাহলে আপনি ইজিলিভাবে এই রিয়ারেন্সের অ্যান্সার করতে পারবেন। তাই আমি বলবো আপনারা বেশি বেশি করে চর্চা করেন, ইনশাল্লাহ এটা মুখস্থ কোনো বিষয় নয়, আর এটা মুখস্থ কোনোভাবেই লেখা পসিবল না। আপনাদের বেশি করে চর্চা করতে হবে, আপনাকে এ সম্পর্কে ধারণা নিতে হবে। সেজন্য অবশ্যই এখানে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া আছে সেগুলো আপনি পড়বেন। নাম্বার এক রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, নাম্বার দুই রয়েছে কাজী নজরুল ইসলাম, যেটা আলিম দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় এসেছিল। নাম্বার তিন রয়েছে the king and good astrologer, number চার রয়েছে নেলসন ম্যান্ডেলা, নাম্বার পাঁচে রয়েছে এ ফক্স অ্যান্ড গ্রাফস, ছয় রয়েছে the Sultan and the applicants, number সাত রয়েছে the grocer and the fruit seller, number আটে রয়েছে এরিস্টটল, নাম্বার নয় রয়েছে খানজাহান আলী।
নাম্বার দশে রয়েছে A Lad and a Teacher. Number এগারোতে রয়েছে সক্রেটিক। নাম্বার বারোতে রয়েছে Nobel Prize and Alfred Nobel. Number তেরোতে রয়েছে An English Poet's Lesson. Number চোদ্দোতে রয়েছে কিং সুলাইমান। নাম্বার পনেরোতে রয়েছে An English Boy and Napoleon. Number ষোলোতে রয়েছে আব্রাহাম লিঙ্কন। নাম্বার সতেরোতে রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার আঠারোতে নাসিরুদ্দিন হোজ্জা। আপনারা বলতে পারেন এখানে তো অনেক বেশি দেওয়া হয়েছে, আঠারোটি দেওয়া হয়েছে, অতিরিক্ত হয়ে গেছে। আসলে এগুলো আপনাকে আমি মুখস্থ করতে বলছি না, আপনি জাস্ট এগুলো পড়ে যাবেন আর বুঝবেন। আপনি পরীক্ষা হলে আপনাকে তো এগুলো মুখস্থ লিখতে বলবে না, আপনাকে এগুলো দেওয়াই থাকবে, আপনি জাস্ট এগুলো সাজাবেন। আপনার কাজ হলো সাজানো। আপনি গল্প হলো গল্পগুলো সাজাবেন, আর কারো জীবনী আসলে আপনি তার জীবনী অনুসারে সাজাবেন। এগুলো আপনি কিছু ট্রাই করলে এ সম্পর্কে আপনার খুব ভালো একটা আইডিয়া চলে আসবে। এরপরে পার্ট বি রাইটিং। রাইটিংয়ের শুরুতে আপনাদের থাকবে গ্রাফস এবং চার্ট থেকে যে কোনো একটা প্রশ্ন থাকবে, যার ভিতরে চার্ট হলো ষাটটি। আর আমি বলে রাখি এটা আপনাদের নাম্বার সাথে থাকবে। এখানে ষাটটি। নাম্বার এক রয়েছে choice of profession by internet educated people. Number দুই রয়েছে literacy rate of Bangladesh. Number তিনে mobile phone users in Bangladesh. Number চার রয়েছে internet users in Bangladesh. Number পাঁচে রয়েছে people living below the poverty line. Number ছয় রয়েছে road accidents in recent years. Number সাতে রয়েছে পপুলেশন গ্রোথ রেট। চার্টে যে সকল বিষয় রয়েছে সেগুলো হলো নাম্বার এক the time of allocation of students daily activities. Number দুই রয়েছে family income into different categories. Number তিন রয়েছে source of air pollution in a city. Number চার রয়েছে the percentage of travels travelling in different transport. Number পাঁচ রয়েছে the passing rate of the students. আপনারা এগুলো চর্চা করবেন। আশা করি আপনারা এগুলো যদি চর্চা করেন, এরপর যদি এর থেকে কমনও নাও পড়ে তাহলে আপনারা ইজিলি এভাবে লিখতে পারবেন এই ধারণা দিয়ে। গ্রাফ এবং চার্ট অনেক ইজি, আপনারা একটু জাস্ট যদি খেয়াল করে পড়াশোনা করেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা পরীক্ষায় খুব ইজিলিভাবে এটাকে আপনার ফুল মার্কসে পরিণত করতে পারবেন। তাই আমি বলবো আমার এখানে যেগুলো দেওয়া রয়েছে সাত পাঁচ বারোটি, এগুলো তো পড়বে এবং বুঝে শুনে পড়বে ইনশাল্লাহ। আপনারা এগুলো পড়লেই আপনারা কমন পাবেন। এরপরও আমি বলে দিচ্ছি যদি কমন নাও পড়ে আপনারা এই থেকে যে ধারণাটি পাবেন সেটা কাজে লাগিয়ে আপনারা গ্রাফ এবং চার্ট অ্যান্সার করতে পারবেন। এরপরে যে অংশটি সেটা হলো স্টোরি রাইটিং, যেটা আপনাদের কোশ্চেন নং আটে থাকবে। এখানে সর্বমোট পনেরোটি স্টোরি রাইটিং দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এর ভিতর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এগুলো পড়তে হবে এবং বুঝে শুনে পড়তে হবে, কারণ শিরোনাম সবসময় সব বইয়ে বা পরীক্ষায় কিন্তু একরকম দেওয়া হবে না। এখানে আপনারা যেমন এই এক নম্বরেই যদি ধরেন, এক নম্বরটাই এখানে যেভাবে শুরু হয়েছে money can not bring happiness লেখা আছে, কিন্তু এটা আপনার যে শুরুর যে শিরোনাম বা আপনার এই যে স্টোরির এক লাইন দুই লাইন কিন্তু আপনার পরীক্ষায় কোশ্চেনে কিন্তু দেওয়া থাকে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি অনেক সময় মিলাতে আপনার কষ্ট হবে যে আসলে এই স্টোরিটা কোন স্টোরিটা এসেছে। তাই আমি বলবো আপনারা যদি পারেন অর্থসহ বুঝে পড়বেন, তাহলে ইজিলি আপনি সেই বিষয়টা বুঝতে পারবেন।
নাম্বার একে যে বিষয়টা রয়েছে সেটা হলো money can not bring happiness. Number দুই রয়েছে where there is a will there is a way. Number তিন রয়েছে the honesty of a school boy. Number চার রয়েছে ডব ডাভ অ্যান্ড অ্যান্ড। নাম্বার পাঁচে রয়েছে অ্যান অনেস্ট উডকাটার বা অনেস্ট উডকাটার। নাম্বার ছয় রয়েছে nobody believes a liar. Number সাতে রয়েছে dress does not make a man great, এটা আলিম দু হাজার চব্বিশে এসেছে। নাম্বার আটে রয়েছে who is the bell the cat. Number নয় রয়েছে the judgement of a wise জাজ। নাম্বার দশে রয়েছে what is the play to one is death to another. Number এগারোতে রয়েছে slow and steady wins the race. Number বারোতে রয়েছে a foolish crow and a cunning fox. Number তেরোতে রয়েছে a friend in need is a friend indeed. Number চোদ্দোতে রয়েছে রবার্ট ব্রুস। নাম্বার পনেরোতে রয়েছে a farmer and wonderful goose. এখানে আরও একটা বিষয় আপনারা জেনে থাকবেন বা আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, সেটা হলো বর্তমানে পরীক্ষায় ক্রিয়েটিভ স্টোরি বেশি এসে থাকে, তাই স্টোরি বানিয়ে লেখার যোগ্যতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনার যদি স্টোরি কমন না পড়ে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বানিয়ে লেখার যে দক্ষতা সেটা অর্জন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি বেশি পড়তে হবে। সর্বশেষ যে অংশটি সেটা হলো ইনফর্মাল লেটার অথবা ইমেল। অর্থাৎ এখানে যে এগারোটি ইনফর্মাল লেটার রয়েছে সেগুলো আপনি ইমেল আকারেও পড়তে পারেন, আবার লেটার আকারেও পড়তে পারেন। আপনি যেখানে একটা পড়লে আপনি লিখতে পারবেন। আর ইমেল এবং ইনফর্মাল লেটারের উপরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, ফরম্যাট রয়েছে। আপনার এই ফরম্যাট বা নিয়ম যদি জানেন সেক্ষেত্রে আপনার যে কোনো ইমেল বা লেটার খুব অনায়াসে লিখতে পারবেন। নাম্বার এক রয়েছে plan after the Alim examination. Number দুই রয়েছে importance of reading news paper. Number তিন রয়েছে thanking him her for the birthday gift. Number চার রয়েছে preparation for the ensuing exam অথবা আলিম এক্সামিনেশন। নাম্বার পাঁচে রয়েছে telling the progress of studies. Number ছয় রয়েছে congratulation on brilliant success. Number সাত রয়েছে importance of learning English. Number আট রয়েছে advising not to waste time suffer surfing Facebook অথবা সোশ্যাল মিডিয়া। নাম্বার নাম্বার নয় রয়েছে a condolence message to your friends. Number দশে রয়েছে bad effect of smoking. Number এগারোতে রয়েছে advising not to share fake news on social media অথবা ফেসবুক। আপনারা এই এগারোটি পড়বেন এবং আমি যে বললাম যে আপনারা ইমেল এবং ইনফর্মাল লেটার যে ফরম্যাটটা সেটা জেনে যাবেন। আপনার যদি কোনো কারণে যদি কমন নাও পড়ে থাকে আপনারা সেটা থেকে ইজিলিভাবে ভালো করে লিখতে পারবেন এবং আপনি ভালো একটা নাম্বার অ্যাচিভ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পরবর্তীতে আপনাদের আরও একটি শর্ট সাজেশন দেওয়া হবে পরীক্ষার একদিন আগে, আপনারা সেটা ইনশাল্লাহ অপেক্ষায় থাকবেন। আপাতত যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা ভালো করে অনুশীলন করেন। ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার আগে যতটুকু টাইম আছে এর ভিতরে যদি আপনারা এখন থেকে ভিডিওটি দেখার সাথে সাথে এগুলো আপনাদের টেস্ট পেপারে পেয়ে যাবেন, সেখান থেকে অনুশীলন করা শুরু করবেন। ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় ভালো একটা নাম্বার অ্যাচিভ করতে পারবেন। পরবর্তী সাজেশনগুলো দেখার আমন্ত্রণ রইল। আশা করি আপনারা সেগুলো দেখবেন, আপনাদের কাজে আসবে। বরাবরের মতো আপনাদের এই সাজেশনটি আমি আশা করি কমন পড়বে। আপনারা আপনারা আমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটি দেখেছেন এবং সেটা ইনশাল্লাহ আপনারা কমন পেয়েছেন। আশা করি এই সাজেশনটা আপনারা কমন পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বুঝে শুনে সম্পূর্ণ সাজেশনটি আপনারা ফলো করবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী সাজেশনটি দেখার আমন্ত্রণ রইল।